আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের নবম অধ্যায়ের একশো সাতাশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English chapter nine a journey through explanatory text nine point four point two page number one hundred twenty seven. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Activity nine point four point two, read the complete text in nine point four point one and paraphrase it following the rules of paraphrase a text. Later share it with the class. Activity nine point four point ওয়ানের সম্পূর্ণ টেক্সটটি পড়ো, যেটা আমরা লিখেছিলাম গত পর্বে, আমরা টেক্সটটা দেখব এবং প্যারাফ্রেজের নিয়ম অনুসরণ করে অনুচ্ছেদটি প্যারাফ্রেজ করো, পরের শ্রেণীতে তা শেয়ার করো। তো আমরা প্যারাফ্রেজ করার তিনটে নিয়ম দেখেছিলাম, সেই নিয়ম অনুসরণ করে আমরা হচ্ছে গত পর্বে যেই টেক্সটটা লিখেছিলাম এই টেক্সটটার হচ্ছে আমরা প্যারাফ্রেজ করবো, ঠিক আছে? তো টেক্সটটাকে দেখে নিই আমরা। এটা কিন্তু তোমাদের দেখতে হবে না, এটা আমরা গত পর্বে লিখেছিলাম। এটা হচ্ছে জাস্ট তোমাদের এই টেক্সট অনুসারে যেহেতু প্যারাফ্রেজটা করতে হবে তাই আমরা এটা লিখেছি। এটা গত পর্বের যে টেক্সটটা সেই টেক্সটটা হুবহু, এটা লিখতে হবে না, তবে দেখে রাখো কি লিখেছিলাম আমরা। এটা আমাদের আজকের পর্বে ওই সহায়ক হিসেবে কাজ করবে। টাইটেলটা ছিল কি, understanding climate change and solutions, জলবায়ু পরিবর্তন এবং সমাধানগুলি বোঝা। Climate change refers to long term shifts in weather patterns and global temperatures impacting the environment, ecosystems and human wellbeing. অর্থাৎ জলবায়ু পরিবর্তন বলতে আবহাওয়ার ধরন এবং বৈশ্বিক তাপমাত্রার দীর্ঘমেয়াদী পরিবর্তনকে বোঝায়, যা পরিবেশ, বাস্তুতন্ত্র এবং মানুষের মঙ্গলকে প্রভাবিত করে। It results from a combination of human activities and natural processes. এটা মানুষের ক্রিয়াকলাপগুলির সংমিশ্রণ থেকে ফলাফল এবং এর একটা প্রাকৃতিক প্রক্রিয়া। The primary driver of climate change is the increased concentration of greenhouse gases in the Earth's atmosphere. জলবায়ু পরিবর্তনের প্রাথমিক চালক হল পৃথিবীর বায়ুমণ্ডলের গ্রিনহাউস গ্যাসের বর্ধিত ঘনত্ব। This occurs due to human activities such as burning fossil fuels, deforestation and industrial processes. জীবাশ্ম জ্বালানি পোড়ানো, বন উজাড় করা এবং শিল্পের মতো মানুষের কার্যকলাপের কারণেই এটা ঘটে থাকে। ফর ইনস্ট্যান্স, উদাহরণস্বরূপ, the burning of coal and oil into coal and oil releases carbon dioxide, a major greenhouse gas, into the atmosphere, trapping heat and contribution to global warming.
অর্থাৎ এই যে কয়লা এবং তেল পোড়ানোর ফলে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, এটা একটা প্রধান গ্রিনহাউস গ্যাস। এটা বায়ুমণ্ডলে নির্গত করে, তাপ আটকে রাখে এবং গ্লোবাল ওয়ার্মিংয়ে অবদান রাখে। Another significant factor is deforestation. আরেকটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে বন উজাড় করা, where large scale cutting down of trees reduces the earth's capacity to absorb carbon dioxide. যেখানে বৃহৎ আকারে গাছ কাটা পৃথিবীকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করার ক্ষমতা থেকে হ্রাস করে। Additionally, industrial activities release methane and nitrous oxide, potent greenhouse gases that intensify the greenhouse effect. উপরন্তু শিল্প কার্যক্রম মিথেন এবং নাইট্রাস অক্সাইডের মতো শক্তিশালী গ্রিনহাউস গ্যাস নির্গত করে, যা গ্রিনহাউস প্রভাবকে তীব্র করে। To visualize the impact of climate change, consider rising sea levels threatening coastal areas, extreme weather events becoming more frequent, and disruptions to ecosystems and affecting biodiversity. জলবায়ু পরিবর্তনের প্রভাব কল্পনা করতে সমুদ্রপৃষ্ঠে যে ক্রমবর্ধমান উপকূলীয় অঞ্চল আছে সেটাকে হুমকি স্বরূপ বিবেচনা করলে চরম আবহাওয়ার ঘটনাগুলি আরও ঘন ঘন হয়ে উঠছে সেটা আমরা বুঝতে পারি এবং জীববৈচিত্র্যকে প্রভাবিত করে বাস্তুতন্ত্রের প্রতিবন্ধকতাগুলো। ইন কনক্লুশন, উপসংহারে, addressing climate change requires proactive measures. জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সক্রিয় পদক্ষেপের প্রয়োজন। Investing in renewable energy infrastructure such as solar and wind power can significantly reduce reliance on fossil fuels. সৌর এবং বায়ু শক্তির মতো পুনর্নবীকরণযোগ্য শক্তি অবকাঠামোগততে বিনিয়োগ করা জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে। Protecting forest through the deforestation and responsible land use policies is crucial for preserving ecosystems and their ability to absorb carbon. Ecosystem সংরক্ষণের জন্য পুনর্নবায়ন এবং দায়িত্বশীল ভূমি ব্যবহার নীতির মাধ্যমে বন রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রয়োজনীয়তা। By adopting sustainable practices, we can contribute to mitigating climate change and ensuring the health of our planet. তো টেকসই অনুশীলন গ্রহণ করে আমরা জলবায়ু পরিবর্তন প্রশমিত করতে এবং আমাদের গ্রহের স্বাস্থ্য নিশ্চিত করতে অবদান রাখতে পারি। তো এটা ছিল আমাদের গত পর্বের টেক্সট। এই টেক্সটের আলোকে আমরা হচ্ছে আজকের এই কাজটা করব, প্যারাফ্রেজ টেক্সট। অর্থাৎ আমরা এতক্ষণ যে টেক্সটটা পড়লাম সেটাকে প্যারাফ্রেজ করে এভাবে উপস্থাপন করতে পারি, ঠিক আছে? টাইটেলটা কি? Grasping climate change and potential solutions, জলবায়ু পরিবর্তন এবং সম্ভাব্য সমাধানগুলি উপলব্ধি করা। Climate change involves prolonged shifts in weather patterns and global temperatures, affecting the environment, ecosystems and human well-being. জলবায়ু পরিবর্তনের সাথে আবহাওয়ার ধরন এবং বৈশ্বিক তাপমাত্রা দীর্ঘস্থায়ী পরিবর্তন জড়িত, যা পরিবেশ, বাস্তুতন্ত্র এবং মানুষের মঙ্গলকে প্রভাবিত করে। It stems from a blend of human activities and natural phenomena. এটি মানুষের ক্রিয়াকলাপ এবং প্রাকৃতিক মিশ্রণ থেকে উদ্ভূত হয়। The chief catalyst for climate change is the heightened presence of greenhouse gases in the Earth's atmosphere. জলবায়ু পরিবর্তনের প্রধান অনুঘটক হল পৃথিবীর বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের গ্রিনহাউস গ্যাসের উচ্চতর উপস্থিতি।
This results from human actions such as the combustion of fossil fuels, deforestation and industrial procedures. এটা হচ্ছে জীবাশ্ম জ্বালানির দহন, বন উজাড় করা এবং শিল্প পদ্ধতির কারণেই মূলত হয়ে থাকে। For example, the incineration of coal and oil emits carbon dioxide, a primary greenhouse gas, into the atmosphere, trapping heat and contributing to the escalation of global temperatures. উদাহরণস্বরূপ, কয়লা এবং তেলের পোড়ানোর ফলে কার্বন ডাইঅক্সাইড, একটি প্রাথমিক গ্রিনহাউস গ্যাস, বায়ুমণ্ডলে নির্গত করে, তাপকে আটকে রাখে এবং বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধিতে অবদান রাখে। Another notable contributor is deforestation. আরেকটা উল্লেখযোগ্য অবদানকারী হচ্ছে বন উজাড় করা, where extensive tree removal diminishes the earth's ability to absorb carbon dioxide. যেখানে ব্যাপকভাবে গাছ অপসারণ পৃথিবীর কার্বন ডাইঅক্সাইড শোষণ করার ক্ষমতাকে হ্রাস করে। Additionally, industrial operations release methane and nitrous oxide, potent greenhouse gases that amplify the greenhouse effect. উপরন্তু শিল্প ক্রিয়াকলাপ মিথেন এবং নাইট্রাস অক্সাইড, শক্তিশালী গ্রিনহাউস গ্যাস নির্গত করে, যা গ্রিনহাউস প্রভাবকে আরও বৃদ্ধি করে। To illustrate the consequences of climate change, envision elevated sea levels menacing coastal regions and an increase in the frequency of extreme weather events and disturbance to ecosystems impacting biodiversity. জলবায়ু পরিবর্তনের পরিণতিগুলোকে চিত্রিত করার জন্য সমুদ্রের উচ্চ স্তরের উচ্চতা উপকূলীয় অঞ্চলে হুমকি স্বরূপ, চরম আবহাওয়ার ঘটনাগুলির ফ্রিকোয়েন্সি বৃদ্ধি এবং জীববৈচিত্র্যকে প্রভাবিত করে বাস্তুতন্ত্রের ব্যাঘাতের সম্ভাবনা ঘটায়। To sum up, addressing climate change necessitates proactive measures. সংক্ষেপে, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সক্রিয় পদক্ষেপের প্রয়োজন। Investing in renewable energy infrastructure such as solar and wind power can substantially diminish dependence on fossil fuels. অর্থাৎ সৌর এবং বায়ুশক্তির মতো পুনর্নবীকরণযোগ্য পুনর্নবীকরণযোগ্য শক্তি অবকাঠামোতে বিনিয়োগ করা জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতাকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে। Preserving forests through reforestation and implementing responsible land use policies is pivotal for safeguarding ecosystems and their capacity to absorb carbon dioxide. পুনর্নবায়নের মাধ্যমে বন সংরক্ষণ এবং দায়িত্বশীল ভূমি ব্যবহারের নীতি বাস্তবায়ন বাস্তুতন্ত্র রক্ষা করা এবং কার্বন ডাইঅক্সাইডের শোষণ করার ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ। By embracing sustainable practices, টেকসই অনুশীলন গ্রহণ করে, we can contribute to alleviating climate change and ensuring the vitality of our planet. আমরা জলবায়ু পরিবর্তনে উপশম করতে পারি এবং আমাদের গ্রহের জীবনশক্তি নিশ্চিত করতে অবদান রাখতে পারি।
এখানে দেখো আমরা nine point four point one অ্যাক্টিভিটিতে যে টেক্সটটা লিখেছিলাম, আমাদের কিছু ঘর খালি ছিল, কয়েকটা কারণ আমাদের নিজেদের লিখতে বলা হয়েছিল, কিছু এক্সাম্পল দিতে বলা হয়েছিল, সেভাবে করে আমরা একটা টেক্সট উপস্থাপন করেছিলাম। সেই নাইন পয়েন্ট ফোর পয়েন্ট ওয়ানের টেক্সটের একটা প্যারাফ্রেজ টেক্সট আমরা এখানে উপস্থাপন করেছি। এখন তুমি নাইন পয়েন্ট ফোর পয়েন্ট ওয়ানে যে টেক্সটটা লিখবে সেই টেক্সটের উপরে হচ্ছে তোমাকে কিন্তু নাইন পয়েন্ট ফোর পয়েন্ট টুতে প্যারাগ্রাফ প্যারাফ্রেজ করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, ঠিক আছে? এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এই নবম অধ্যায়ের সর্বশেষ যে অ্যাক্টিভিটি রয়েছে nine point four point three, এটা নিয়ে আলোচনা করব। তো এটা আছে তোমাদের বইয়ের একশো সাতাশ পৃষ্ঠায় এবং কিছু ওয়ার্ড আছে, নিউ ওয়ার্ডস, এগুলো মিনিংও আমরা দেখে দেবো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter nine a journey through explanatory text, page number one hundred twenty seven, activity nine point four point two. আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।